জয় শ্রী রাধা মাধব। সকল ভক্তের চরণে অসংখ্য প্রণাম জানাই। শ্রীমদ্ ভাগবত গীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জড় জগৎ থেকে কিভাবে অতি সহজেই বদ্ধ জীব উদ্ধার হতে পারে বা বন্ধন মুক্ত হতে পারে সেই পথেরই সন্ধান দিয়েছেন। এখানে পরমেশ্বর ভগবান দেহ, আত্মা এবং পরমাত্মা বিষয়ে জ্ঞান প্রদান করেছেন। ভগবান বলেছেন, যিনি এ বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবেন তিনি হবেন প্রকৃত জ্ঞানী। আজ শুরু করছি শ্রীমদ্ ভগবদ গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ 16 নং শ্লোক থেকে আলোচনা। বহিরন্তস্য ভূতানাম চরং চরমেব চ সূক্ষ্ম তত্ত্বত বিজ্ঞেয়ং দূরস্থং চান্তিকে চ তৎ। সেই পরম তত্ত্ব চরাচর সমস্ত ভূতের অন্তরে ও বাইরে বর্তমান, অত্যন্ত সূক্ষ্মতা হেতু তিনি অবিজ্ঞ। যদিও তিনি বহু দূরে অবস্থিত, কিন্তু তবুও তিনি সকলের অত্যন্ত নিকটে। বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি পরমেশ্বর ভগবান নারায়ণ প্রত্যেকটি জীবের অন্তরে বা হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন। তাই বলা যায় জীবাত্মার অতি কাছেই তিনি অবস্থান করেন। তিনি চিন্ময় ও জড় জগৎ উভয়ের মধ্যে রয়েছেন। যেহেতু জড় জগৎ এবং জীব জগৎ ভগবান নিজেই সৃষ্টি করেছেন, যদিও তিনি অনেক দূরে তবুও তিনি আমাদের নিকটে। অর্থাৎ পরমেশ্বর ভগবানের স্থান হচ্ছে চিন্ময় স্তরে। তিনি তার অংশ প্রকাশ রূপে প্রত্যেকটি জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা রূপে। একমাত্র ভগবানের শুদ্ধ ভক্ত সেই পরমাত্মাকে জানতে পারে। বদ্ধ জীবাত্মা কখনোই পরমাত্মাকে জানতে পারে না। বদ্ধ জীবাত্মার কাছে তখন মনে হয় হয়তো পরমাত্মা বা ভগবান পরমেশ্বর ভগবান অনেক অনেক দূরে রয়েছেন। পরমেশ্বর ভগবান তাই বলেছেন, যদিও তিনি অনেক দূরে থাকেন কিন্তু তবুও তিনি অনেক নিকটে, কারণ ভক্তের ডাকে তিনি সর্বদাই সাড়া দেন। শুদ্ধ ভক্ত তাকে আহ্বান করলে তিনি ভক্তকে কৃপা করেন। তখন মনে হয় ভগবান অতি নিকটেই আছেন। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে আমাদের জড় মন ও ইন্দ্রিয় দিয়ে তাকে উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। ভক্তি সহকারে কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করলে আমাদের মন ও ইন্দ্রিয় নির্মল হবে, তখনই আমরা তাকে অনুভব করতে পারবো। তখন ভগবান ভক্তকে নিরন্তর দর্শন দেবেন। তাই বলা হয় ভক্ত প্রেম ভক্তিতে ভগবানের সাথে যদি যুক্ত হতে পারেন তবেই ভগবানকে দর্শন করতে পারবেন। অবিভক্তং চ ভূতেষু বিভক্তমেব চ স্থিতম ভূত ভর্তির্চ তদ্ জ্ঞেয়ং শ্রীকৃষ্ণ প্রভবিষ্ণু চ। পরমাত্মাকে যদিও সমস্ত ভূতে বিভক্ত রূপে বোধ হয়, কিন্তু তিনি অবিভক্ত। যদিও তিনি সর্বভূতের পালক, তাকে সংহারকর্তা এবং সৃষ্টিকর্তা বলেও জানবে।
পরমেশ্বর ভগবান সকলের হৃদয়ে রয়েছেন। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, এক বিষ্ণু তার অচিন্ত্য শক্তির প্রভাবে সর্বত্র বিরাজমান। ঠিক যেমন সূর্য অনেক জায়গায় অনেকের কাছে প্রতিভাত হয়, আর পরমেশ্বর ভগবান যদিও সমস্ত জীবেরই পালনকর্তা, প্রলয়কালে তিনি সবকিছুই গ্রাস করেন। একাদশ অধ্যায়ে বলা হয়েছে, ভগবান যখন কুরুক্ষেত্রের যুদ্ধে সমবেত সমস্ত যোদ্ধাদের গ্রাস করার জন্য তিনি সেখানে উপস্থিত হয়েছেন, তিনি বললেন, কুরুক্ষেত্রের রণাঙ্গনে যিনি উপস্থিত থাকবেন তিনি তাকে নিজের ধামে ফিরিয়ে নিয়ে যাবেন। অর্থাৎ কুরুক্ষেত্রের রণাঙ্গন একটি ধর্মক্ষেত্র ছিল, যেখানে পরমেশ্বর ভগবান উপস্থিত ছিলেন। সেই ধর্মক্ষেত্রে যারাই প্রাণত্যাগ করবে তারাই ভগবানের পরম ধামে ফিরে যাবে। ভগবান এই জীব জগৎ ও জড়জগৎকে সৃষ্টি করেছেন, পালন করছেন, আবার সংহার করে নিজের ধামে ফিরিয়ে নিয়ে যেতে প্রত্যাশী হন। শুধুমাত্র ভগবানের শুদ্ধ ভক্ত হতে হবে। ভগবানের শুদ্ধ ভক্ত যতক্ষণ না হওয়া যায় ততক্ষণ জড়জাগতিক মোহ বন্ধনে আবদ্ধ হতে হবে। বিভিন্ন জীবদেহের মধ্য দিয়ে এই জগতে জন্মগ্রহণ করে জড়জাগতিক সুখ দুঃখ ভোগ করতে হবে, অর্থাৎ কর্মফল ভোগ করতে হবে। ভগবান বলেছেন, আমি সর্বদাই এই জীবকুলকে আমার নিজের ধামে ফিরিয়ে নিয়ে যেতে প্রত্যাশী থাকি, কিন্তু এই জীব এই জড় জগতে জড় জাগতিক সুখের প্রতি লালায়িত হয়ে তারা বদ্ধ জীবে পরিণত হয়েছে। তাই কর্মফল ভোগের জন্য তাদেরকে আবার এখানে জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়ে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু যদি ভক্তিযোগের পন্থা অবলম্বন করে ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হওয়া যায়, তাহলে ভগবান তাকে নিজের ধামে সহজে ফিরিয়ে নিয়ে যেতে পারেন। সে কথাই ভগবান বলেছেন, তিনি যেমন জীব সৃষ্টি করেছেন, জীবকে পালন করেন এবং নিজের ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য পন্থারও তিনি নির্দেশ দিয়েছেন। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তার অমৃতময় বাণী প্রদান করেছেন। ভগবদ গীতার জ্ঞান অর্জন করলে আমরা দেহ, আত্মা ও পরমাত্মা বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবো, আমাদের জীবনের আসল উদ্দেশ্য সম্বন্ধে জানতে পারবো, এই পৃথিবীতে আমাদের জন্মগ্রহণ করার উদ্দেশ্য সম্বন্ধে জানতে পারবো এবং ভগবানের ধামে ফিরে যাওয়াই যে আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত সেই বিষয়ে আমরা অবগত হতে পারবো। ভগবানের নাম গান শ্রবণ মনন কীর্তনের মধ্য দিয়ে যদি আমরা জীবনযাপন করতে পারি, অবশ্যই ভগবানের ধামে ফিরে ফিরে যেতে প্রত্যাশী হতে পারবো।
ভগবান বলেছেন, সর্বকিছু বিনাশের পরে আবার তিনি তার নিজের কাছেই তাকে আশ্রয় দেন, অর্থাৎ ভগবানের কাছেই সবকিছু বিনাশের পরে ফিরে যায়। জ্যোতিষামপি তজ্জ্যোতিস্তমস্য পরমুচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং জ্ঞানগম্যং হৃদি সর্বস্ব বিষ্ঠিতম। তিনি সমস্ত জ্যোতিষ্কের পরম জ্যোতি, তাকে সমস্ত অন্ধকারের অতীত অব্যক্ত স্বরূপ বলা হয়। তিনি জ্ঞান, তিনি জ্ঞেয় এবং তিনিই জ্ঞানগম্য, তিনি সকলের হৃদয়ে অবস্থিত। সূর্য, চন্দ্র, নক্ষত্রাদি জ্যোতিষ্কের জ্যোতির উৎস হচ্ছে পরমেশ্বর ভগবান, কারণ পরমেশ্বর ভগবানের দেহগত রশ্মি ছটা থেকেই আলোকিত হয় সূর্য, চন্দ্র আদি নক্ষত্ররা। বৈদিক শাস্ত্র থেকে জানতে পারি, চিৎ জগৎকে আলোকিত করার জন্য কোনো চন্দ্র, সূর্য বা নক্ষত্রের প্রয়োজন হয় না, কারণ চিৎ জগতে স্বয়ং পরমেশ্বর ভগবান রয়েছেন। পরমেশ্বর ভগবানের দেহগত রশ্মির ছটায় সেই জগৎ আলোকিত হয়। কিন্তু আমাদের এই জড় জগৎকে আলোকিত করার জন্য চন্দ্র, সূর্য আদি নক্ষত্রের প্রয়োজন হয়, কারণ জড় প্রকৃতিতে ভগবানের দেহ নির্গত রশ্মির ছটা জড় প্রকৃতির মহতত্ত্বের দ্বারা সর্বদাই আচ্ছাদিত থাকে। ভগবান সর্বদাই চিৎ জগতে অবস্থান করেন, সেই জগৎ এখান থেকে অনেক অনেক দূরে। তাই বলা যায় ভগবান হয়তো চিৎ আকাশে অনেক দূরে অবস্থান করছেন। তিনি সূর্যের মতো নিত্য জ্যোতির্ময়, কিন্তু তিনি এই তমসাচ্ছন্ন জড়জগৎ থেকে বহু দূরে রয়েছেন। তার জ্ঞান দিব্য এবং ঘনীভূত দিব্য জ্ঞানী হচ্ছেন ব্রহ্ম। যিনি চিৎ জগতে ফিরে যেতে আগ্রহী, তাকে সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান দিব্য জ্ঞান প্রদান করবেন। অর্থাৎ ভগবানের দিব্য জ্ঞান অর্জন করলেই ভগবানের সেই চিৎ জগতে উপনীত হওয়া যায়। ভগবদ গীতার জ্ঞান অর্জন করতে পারলে শুদ্ধ ভক্ত ভগবানের চিৎ জগতে ফিরে যাওয়ার অধিকারী হতে পারে। যদি কেউ মুক্তির আকাঙ্ক্ষা করে, তাকে অবশ্যই পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। পরম জ্ঞানের চরম উদ্দেশ্য সম্বন্ধে বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, কেবলমাত্র ভগবানকে জানার ফলে মানুষ জন্ম মৃত্যুর সীমানা অতিক্রম করতে পারে, অর্থাৎ সেই চিৎ জগতে উপনীত হতে পারে। শ্বেতাশ্বতর উপনিষদেও বলা হয়েছে, সর্বস্ব প্রভুমিশানং সর্বস্ব শরণং বৃহৎ। অর্থাৎ সেই পরমেশ্বর ভগবান বা পরমাত্মা সর্বজীবের প্রভু, তাই তিনি সমস্ত জীবের পরমাশ্রয়। সুতরাং পরমাত্মা ও জীবাত্মা সর্ব অবস্থাতেই ভিন্ন।
ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ং চোক্তং সমাসত মদ ভক্তে তদ্বিজ্ঞায় মদ ভাবায় পদ্ধতে। এভাবে ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো। আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করেন। ভগবান এখানে বলেছেন ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্বের সংক্ষিপ্ত সার তিনি বর্ণনা করেছেন। এই জ্ঞান তিনটি বিষয়ের উপর জ্ঞাতা, জ্ঞাতব্য ও জ্ঞান আহরণের পন্থা, এদেরকে বলা হয় বিজ্ঞান। ভগবানের অনন্য ভক্ত সরাসরি ভাবে শুদ্ধ জ্ঞান উপলব্ধি করতে পারেন। আমাদের বুঝতে হবে 6 নং 7 নং শ্লোকে মহাভূতানি থেকে শুরু করে চেতনা ধৃতি পর্যন্ত জড় উপাদানগুলির ও জীবনের লক্ষণের কয়েকটি অভিব্যক্তির বিশ্লেষণ সেখানে করা হয়েছে। এগুলির সমন্বয়ে দেহ অর্থাৎ কর্মক্ষেত্র গঠিত হয়। 8 থেকে 12 নং শ্লোকে অমানিত্য থেকে তত্ত্ব জ্ঞানার্থ দর্শনম পর্যন্ত জীবাত্মা ও পরমাত্মার রূপী উভয় ক্ষেত্রজ্ঞের উপর উপলব্ধি করার উপযোগী জ্ঞান আহরণের পন্থার বর্ণনা করা হয়েছে। 13 থেকে 18 নং শ্লোকে অনাদিমত পর থেকে শুরু করে হৃদি সর্বস্ব বিষ্ঠিতম পর্যন্ত জীবাত্মা ও পরমেশ্বর ভগবান বা পরমাত্মার বর্ণনা করা হয়েছে। এখানে বলা হয়েছে কেবলমাত্র ভগবানের শুদ্ধ ভক্তরাই জ্ঞান, জ্ঞেয় এবং দেহ বা ক্ষেত্র এই তিনটি বিষয় পরিষ্কার বুঝতে পারবেন। ভগবদ গীতায় ভগবান সে বিষয়ে যে জ্ঞান প্রদান করেছেন, এই জ্ঞান অর্জন করলেই শুদ্ধ ভক্ত এটা বুঝতে পারবে। সুতরাং সব ভক্তদের কাছে, এইসব ভক্তদের কাছে ভগবদ গীতা অত্যন্ত কার্যকরী, কারণ ভগবানের মুখনিসৃত অমৃতময় বাণী অনুধাবন করলে অবশ্যই সমস্ত বিষয় জ্ঞান অর্জন করা যাবে এবং পরমেশ্বর ভগবানের ভাব লাভ হবে। পুরুষং প্রকৃতিং পুরুষং চৈব বিদ্য নাদি উভাবপি বিকারাংশ গুণাশ্চৈব বিদ্ধি প্রকৃতি সম্ভবান। প্রকৃতি ও পুরুষ উভয় অনাদি বলে জানবে, তাদের বিকার ও গুণসমূহ প্রকৃতি থেকেই উৎপন্ন বলে জানবে। এই অধ্যায়ে প্রদত্ত জ্ঞানের মাধ্যমে দেহ ও ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে জানা যায়। দেহ হচ্ছে কর্মক্ষেত্র, তা জড় উপাদানে তৈরি। 24 প্রকার তত্ত্ব দিয়ে এই দেহ তৈরি। পূর্ববর্তী শ্লোকে ভগবান বলেছেন দেহে আবদ্ধ হয়ে কর্মফল ভোগ করছে এই আত্মা। জীবাত্মা হচ্ছে ক্ষেত্রজ্ঞ, অপর ক্ষেত্রজ্ঞ হলেন পরমাত্মা। পরমাত্মা ও জীবাত্মা উভয়ই পরমেশ্বরের বিভিন্ন প্রকাশ, কারণ এই পরমেশ্বর ভগবান যেমন জীবকে সৃষ্টি করেছেন, অর্থাৎ জীবাত্মা তিনি সৃষ্টি করেছেন, তিনি সকল জীবের বীজ প্রদানকারী পিতা। আবার প্রত্যেকটি জীবের হৃদয়ে তিনি তার সাংস প্রকাশ রূপে পরমাত্মা রূপে বিরাজমান। তাই বলা হয়েছে জীবাত্মা পরমাত্মা উভয় ভগবানের প্রকাশ। জীব তার শক্তিতত্ত্ব, পরমাত্মা তার সাংস প্রকাশ।
জড় প্রকৃতি ও জীব উভয়ই নিত্য, অর্থাৎ সৃষ্টির পূর্বেও তাদের অস্তিত্ব ছিল। পরমেশ্বর ভগবানের শক্তি থেকে জড় প্রকৃতি প্রকাশিত হয়েছে, জীবও এভাবে প্রকাশিত হয়েছে। কিন্তু জীব ভগবানের উৎকৃষ্ট শক্তি থেকে উদ্ভূত হয়েছে। এই জড় সৃষ্টি প্রকাশিত হওয়ার পূর্বে জীব ও জড় প্রকৃতি উভয়ই অবস্থিত ছিল। জড় প্রকৃতি নিহিত ছিল পরমেশ্বর ভগবান মহাবিষ্ণুর মধ্যে এবং যখন প্রয়োজন হয়েছিল তখন মহতত্ত্বের মাধ্যমে তার প্রকাশ হয়েছিল। তেমনি জীবেরাও তার মধ্যেই আছে, কিন্তু তারা বদ্ধ হওয়ার ফলে ভগবানের কথা তারা ভুলে গেছে, তাই ভগবানকে তারা জানতে পারে না, অর্থাৎ পরমাত্মা সম্বন্ধে তারা জ্ঞান লাভ করতে পারেনি, তাই পরমাত্মার সন্ধান তারা করতে পারেনি। শুধুমাত্র ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হলে পরমাত্মার সম্বন্ধে সে জানতে পারবে বা পরমাত্মার অনুভূতি পাবে। তাই ভগবান বলেছেন, এই ধরনের ভগবান সেবা বিমুখ বা যারা ভগবত জ্ঞান অর্জন করেনি, ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হয়নি, তাদেরকে কখনোই ভগবানের সেই চিৎ জগতে ফিরে যেতে দেওয়ার বা ফিরে নিয়ে যাওয়ার অধিকারী করা হয় না। তারা কখনোই চিৎ জগতে প্রবেশের অধিকারী হয় না। তাই পরমেশ্বর ভগবান বলেছেন, ভগবানের ধাম চিৎ জগতে ফিরিয়ে নিয়ে যেতে প্রত্যেকটি জীবকে ভগবান ভগবদ গীতার জ্ঞান অর্জন করেছেন, যাতে ভগবদ গীতার জ্ঞান অর্জনের মধ্য দিয়ে জীব উপযুক্ত জ্ঞান লাভ করে ভগবানের সেই চিৎ জগতে প্রবেশ করতে পারে এবং ভগবান সদাই তৎপর থাকেন তার সৃষ্ট জীবকে তার ধামে ফিরিয়ে নিয়ে যেতে। কিন্তু জীব জড়জাগতিক মোহবন্ধনে আবদ্ধ হয়ে ভগবানের কথা ভুলে গেছে, তারা ভগবান বিমুখ হয়ে রয়েছে। সেই চিৎ জগতে প্রবেশ করতে হলে পরমেশ্বর ভগবান সম্বন্ধে জানতে হবে এবং ভগবানের শুদ্ধ ভক্তে পরিণত হতে হবে। ভগবানের উৎকৃষ্টা শক্তিজাত সমস্ত জীব কিভাবে এই জড়জগতের সংস্পর্শে এলো তা শ্রীমদ্ ভগবদ গীতার বর্ণিত জ্ঞান অর্জনের মধ্য দিয়ে জানা যাবে। শাস্ত্রে ভগবান বলেছেন, যারা জড়জগতের প্রতি আকৃষ্ট তারা জীবন ধারণের জন্য সংগ্রাম করে চলেছে, বিনিময়ে সুখ দুঃখের আবর্তে আবর্তিত হচ্ছে। কর্মফল ভোগ করার জন্য তারা আবার জন্মগ্রহণ করছে। কিন্তু যদি সর্বদাই ভগবানের সেবায় নিরন্তর থেকে বা ভগবানের উদ্দেশ্যে কর্ম করা যায়, তাহলে অতি সহজেই ভগবান তাকে ভগবানের ধামে ফিরিয়ে নিয়ে যেতে প্রত্যাশী হন। আজ ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী শ্লোক উচ্চারণের মধ্য দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।